শিলচর রামনগর বাইপাসও বার্মের সুপারি ভর্তি একখান গাড়ি দুর্ঘটনা ঘটেছে। নিয়ন্ত্রণ আড়াইয়া সুপারি ভর্তি মারুতি এসপ্রেসো গাড়ি কান রাস্তা থেকে খাইত গিয়া ফাল্টে খাইয়া পড়ছে। রবিবারের সকালে রাস্তা বাই দিয়ে আওয়া যাওয়া করা মানুষের দুর্ঘটনাগ্রস্ত গাড়ি কানরে দেখিয়া কিনারও গেলে গাড়ি কান পুরাপুরি ভাবে বার্মিজ সুপারি ভর্তি দেখতে পাইছেন। তারা সন্দেহ করা হয়েছে যে পুলিশের ডরে সুপারি ভর্তি করা গাড়ি কান খুব বেশি গুল্লি স্পিডে যাওয়ার সময় নিয়ন্ত্রণ আড়াইয়া এই দুর্ঘটনা ঘটেছে। আর দুর্ঘটনার বাদে সরবরাহকারীরা কোনো মতে নিজের যান বাঁচাইছেন আর ও জায়গা থাকি বাগিয়া গেছেন গিয়া বলিয়া স্থানীয়রা ধারণা করছেন। আর একবার এই ঘটনার খবর পাইয়া ঘটনার জায়গাত পুলিশ ইয়া দুর্ঘটনা গোটা গাড়ি ইকান সহ সুপারি উদ্ধার করিয়া লইয়া গেছেন থানাত।
তো এখান তো তুমি জানো কিলা তোমার এখান কিলা বস্তা
তোমার বস্তা হয়ে গেছে। এখন ছিল রে, বাড়ি ছিল
সুপারিও গেল, গাড়িটাও গেল, জীবনে তো
বিকাল সব বাহিবা একই একশো।
তো এখান তো তুমি জানো কিলা তোমার এখান কিলা
তোমার বস্তা হয়ে গেছে।
বস্তা
এখন ছিল রে, বাড়ি ছিল।
সুপারিও গেল, গাড়িটাও গেল, জীবনে তো
বিকাল সব বাহিবা একই একশো।
তো এখান তো তুমি জানো কিলা তোমার এখান কিলা
তোমার বস্তা হয়ে গেছে।
বস্তা
এখন
সুপারিও গেল, গাড়িটাও গেল, জীবনে তো।
যা মালিক উড়িয়া গেছে বাবা, ঠিক আছে।